হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো এই দেখো আমি শুয়ে পড়েছি। তো এখন রাত্রিবেলা, এখন রাত দশটা বাজে। তো এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম। তো কী করবো ভাবছি, লাইভ করবো, তো কেউ তো লাইভে আসলেও না। এখন কি করবো ভাবছি, লাইভ করবো না করবো না তাই ভাবছি। তো ভিডিওটা তো আমি আজকে করেছি, কালকে পোস্ট করব, মানে তোমরা যেদিকে দেখবে সেদিকে আজকে হবে। তো একটা ভিডিও দিয়েছিলাম, দুদিন ধরে লাইভে আসতে পারছিলাম না, আমার শরীরটা একটু খারাপ ছিল, জ্বর এসেছিলো। এখনও বুঝতেই পারছো আমার কথা শুনে যে আমি মানে ডবল ডবল কথা আসছে আর কি, আমার নাকটা বন্ধ হয়ে গেছে। আর এই যে এই চোখটা দেখছো, ব্লগে দেখেছো যে চোখটা প্রচণ্ড লাল হচ্ছে, সকালে উঠতে না উঠতেই দেখছি পুরো লাল, মানে জল কাটছে আর কি। তো জানি না এখন তো একরকম আছে সাদা সাদা মনটা, তো সকালে উঠে যে কেমন লাল হবে আমি নিজেও জানি না। আবার প্রচুর চুলকায় জানো তো বন্ধুরা। তো যাই হোক, তো ওষুধ নিয়েছিলাম আজকে একটা লোক মানে ডাক্তারের সাথে, তো খেয়ে একটু ঠিক আছি। এবং কি এমনকি আমার মামনিরই হয়েছে জানো, ব্যথা করছে চোখটা প্রচণ্ড। তো সেই ওষুধটা খেয়ে মামনিরও একরকম আছে এবং আমারও একরকম আছে, জানি না আবার কালকে সকালে কি হবে। তো যা হয় হোক, কিছু তো আর করার নেই। তো এখন আমি শুয়ে আছি, কিচ্ছু ভাল লাগছে না, না শরীরটা এত খারাপ করছে না কি বলবো। দাদাভাই শুয়ে আছে, কি করবে, ফোন দেখছে একটু। তো আমি ভাবলাম যে তোমার সঙ্গে একটু কথা বলি। ভাবছি যে কালকে লাইভ করবো বিকেলে, কি করবো নিজেও জানি না, পারলে করব। চোখটা প্রচণ্ড কুটকুট করছিল, আলসেমি লাগছে নিজেকে, ভাবতে পারছি না, খুব শরীরটা খারাপ করছে। দাদা তো ওই ঘরে ওই ওই দিকে শুয়ে আছে, আমিও শুয়ে পড়েছি। শীত করছে ব্ল্যাঙ্কেটে, মাঘ মাসে শীত, তবুও শীত যাচ্ছে না। শরীরটা খুব ম্যাচ ম্যাচ করছে। কবে যে আমার ঠান্ডাটা ভালো লাগবে জানো তো। এই যে পুজো গেল, সরস্বতী পুজো, মানে দুদিন মাথায় জল দিয়েছি, তো সেই থেকে ঠান্ডা লেগে গেছে। তো আবার আজকে গঙ্গা স্নান করতে গেছিলাম জানো, তোমাদের তো বলা হয়নি। তো ভিডিও একটা করেছি, তোমাদের নিশ্চয়ই পোস্ট করবো হয়তো, এডিটিং করা হয়নি। দেখতে পাচ্ছ নাকটা পুরো বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা গুড নাইট সবাইকে বলছি।
ভালো থেকো। তো টাটা, আবার পরে কথা হবে, ঠিক আছে? বাই। আমার ভিডিও কেমন লাগে কিন্তু জানিও, ঠিক আছে? তো লাইভ কবে করবো আমি সেটাও জানিয়ে দেবো। যদিও কালকে করতে মানে করার সম্ভাবনা আছে লাইভ, তো আমি জানি আমাকে না মানে আমার সঙ্গে না কথা বলে বন্ধুদের মন খারাপ করবে। তো কালকে তোমাদের সঙ্গে জমিয়ে গল্প হবে এবং আড্ডা দেবো। আমি আমার কষ্ট হলো, আমি সত্যি বলছি কালকে লাইভ করবোই, চেষ্টাও করবো, এবং যদিও না পারি তবুও আমি একটু হলেও করবো, পাঁচ মিনিট হলেও লাইভ করবো কালকে। ভিডিও আমি সেরকম দিতে পারছি না তোমাদের, কী করবো, শরীর খারাপ তো না। তো যাই হোক, অনেক বেজে গেছে বন্ধুরা, আবার তোমাদের কালকে কথা হবে, ঠিক আছে? বাই, ভালো থেকো সবাই।